সক্রেটিস একটা কথা কইসলা যে খুবই গুরুত্বপূর্ণ, Ruling is a kind of craft or art, অর্থাৎ শাসন করা একটা দক্ষতা, সহজ বাংলায় যদি আমরা কই। তো শাসন করতে গেলে যে জিনিসটা দরকার হইল গিয়া, বা এখানে নেতাগুলোর ক্ষেত্রে যে জিনিসটা বোঝানো হয়েছে আর কি, শাব্দিক অর্থে যদি আমরা বুঝি, নেতাগুলোর চরিত্র যদি মনে করেন খালি বদল হয়, আজকে আওয়ামী লীগ, কালকে বিএনপি, কালকে পরু জাতীয় পার্টি, তাইলে এরা দেখে কিচ্ছু হয় না। আজকে একটা ভিডিও দেখলাম, নব্য একজন বিএনপি নেতা তাইন কইরা যে কিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ভিডিওটা দেখেন, এই যদি হয় নেতার চরিত্র, হ্যাঁ, এই নেতা দিয়ে আমরা কিতা করবো?
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে শেখ খালেদা জিয়াকে।
কত বড় ফালতু এবং ফাউল হইলে পরে, মানে ষোলো বছরের অভ্যাস তো, এটা ছাড়ার সুযোগ নাই।